নমস্কার বন্ধুরা, শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটি নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি। এই সিরিয়ালটির আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো, অন্যায় যে করে সে যদি অন্যায়ের ভুল স্বীকার করে বোধহয় তাকে ভগবানও ক্ষমা করে দেয়। আর সেই অন্যায়েরই প্রায়শ্চিত্ত করলো আজ ঠাম্মি। ঠাম্মি আজকে স্বীকার করলো যে সে সত্যিই অন্যায় করেছে। তবে সেই পর্বটি দেখার আগে আমরা দেখে নেব ফুদা এখানে কিভাবে বাঁচে। ফুদাকে সবাই মিলে আটক করে, অর্থাৎ ওই ঝুনঝুনওয়ালার লোকেরা সবাই মিলে ঘিরে ফেলে। কিন্তু এই মুহূর্তেই চলে আসে সেই ফন্টেদা। ফন্টে এতদিন খুব খারাপ কাজ করেছিল, কারণ সে ভালো সঙ্গ পায়নি এতদিন। আজকে সে শপথ নিয়েছে যে সে ভালো কাজের সাথে যুক্ত হবে এবং ফয়েল রানীর ভালো বর হয়ে দেখাবে। তাই সে নিজের সাঙ্গপাঙ্গ দল বল নিয়ে হাজির হয় চুনচুনওয়ালার সেই পোড়া গোডামে এবং সেখান থেকে ফুদাদেরকে উদ্ধার করে এবং চুনচুনওয়ালাকে ধরে সেখান থেকে নিয়ে আসে থানাতে। অন্যদিকে থানাতে ফেজ বসু মল্লিকের বাবা সেখানে বসে থাকে, সে কোনো মতেই ছেলেকে না নিয়ে বাড়ি ফিরবে না। আর ওইদিকে ফিমন সে বলতে থাকে কোনো প্রমাণ আসবে না, কারণ যে মেয়েকে দায়িত্ব দেওয়া হয়েছে তার কোনো নেতা মন্ত্রী কারোর সাথে যোগাযোগ নেই, সে কীভাবে এইসব উদ্ধার করবে। কিন্তু ফেজ মনে মনে বিশ্বাস সে ফুদা তাকে ছাড়িয়ে নিয়েই যাবে। আর এই সবের মধ্যেখানে যখন চুনচুনওয়ালা চলে আসে তখন সবার চক্ষু চড়ক গাছ, একে তুমি কোথা থেকে পেলে ফুদা এবং এ কে প্রশ্ন করে সবাই মিলে। তখনই ফুদা জানায় যে এই হচ্ছে আসল অপরাধী, তাদের যে কাঁচামালের সাপ্লাই করতো তিনি হচ্ছে এই ভদ্রলোক। এই ভদ্রলোককে অনেকদিন ছাঁটাই করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও তিনি কার জন্য কাজ করছিলেন সে কথাটা তাকে বলতেই হবে। কিন্তু পুলিশ তো মুখের কথা বিশ্বাস করে না, পুলিশের হাতে প্রমাণ চাই। তাই সেখানে ফুদার ভাই বিস্কুটের স্যাম্পেল কিছু নিয়ে আসে, কাঁচামালের স্যাম্পেল, এবং সে কাঁচামালকে খেয়েই মানুষ বুঝতে পারবে যে সেটা ভেজাল দেওয়া, সেটা ভেজাল মিশানো। এইবার চুনচুনওয়ালাও স্বীকার করে যে সে এই কাজ করেছে, কিন্তু ফেজ বসু মল্লিকের সাথে তার কোনো যোগাযোগ নেই, ফেজ বসু মল্লিকের কথায় সে কোনো কাজ করেনি, তাই ফেজ বসু মল্লিককে যাতে ছেড়ে দেওয়া হয়। ফুদা বলে যে আপনি একবার আমার কথা বিশ্বাস করে দেখুন, তবে আসল যে অপরাধী সেই অপরাধীকে আমি 24 ঘন্টার মধ্যে ধরিয়ে দেবো, অর্থাৎ কাল 9টার মধ্যে আমি অপরাধীকে নিয়ে আসবো, আপনি আজকের মতো ফোস মল্লিকবাবুকে ছেড়ে দিন। অন্যদিকে সূত্র মারফত খবর পেয়ে যায় সার্থক যে ফেজ বসু মল্লিক ছাড়া পেয়ে গেছে, কিন্তু সে মনে মনে কনফিডেন্সের সাথে বলে যে ফেজ বসু মল্লিক থানা থেকে জামিনে মুক্তি পেয়েছে এবং যদি ওই বাচ্চাগুলো মারা যায় কোনো একটা, তাহলে তো আর ফেজ বসু মল্লিক কোনো দিন ছাড়াই পাবে না, আর সেই রকমই কোনো একটা কাজ করতে হবে, যেই ভাবা সেই কাজ। যদিও তার বান্ধবী বলে যে বাচ্চাগুলোর উপর রিভেঞ্জ নেওয়াটা কি উচিত হবে, তাই সার্থক বলে যে এই বাচ্চাগুলোর উপর রিভেঞ্জ নিলে তার মনের জ্বালা কিছুটা হলেও মিটবে, আর সেই জন্য ভগবান বোধহয় তাকে ক্ষমা করে দেবেন। আর এই সব কিছু রিভেঞ্জ নেওয়ার জন্য তারা হসপিটালে পৌঁছায়। হসপিটালে একজন নার্স এবং একজন ওয়াশম্যানের কাজে লেগে যায় এবং তারা সেখানে বাচ্চাদেরকে মেরে দেওয়ার জন্য একটা কাউন্টারে পৌঁছয় এবং সেখানে তাদের বাচ্চাদের ক্ষতি করার জন্য চেষ্টা করে। প্রথমে একজন নার্সের মুখোমুখি হয়, আর এইদিকে ফাননবালা দেবী পৌঁছে যায় সেই ফাচার্য বাড়িতে এবং ফাচার্য বাড়িতে যেয়েই প্রথমে মুখোমুখি হয় ফুদার মায়ের। তিনি আদর আপ্যায়ন করলে কী হবে, জেঠিমা থাকে, জেঠিমা খুবই কড়া ভাষায় তাকে আক্রমণ করে, কারণ জেঠিমাকে একদিন ওই বাড়ি থেকে খুব অপমান করা হয়েছিল। তাই জেঠিমা রিভেঞ্জ নেওয়ার জন্য বলে যে আপনাকে বাড়ির বৌমাকে কোনো মতেই বাড়ি নিয়ে যেতে দেবো না, তার আগে আপনাকে করো জোরে আমাদের সামনে ক্ষমা চাইতে হবে, মাথা নিচু করে ক্ষমা চাইতে হবে। ঠাম্মি তার নিজের ভুল বুঝতে পারে। ঠাম্মি বলে যে আমার নাত বৌমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবার জন্য আমি সব কিছু করতে পারি। আর তার ভুল এতদিনে ভেঙে গেছে যে কে তার ঘরের লক্ষ্মী সেটা তিনি ঠিকই বুঝতে পেরে গেছেন। তাই তিনি এখন যা বলবেন তাই করবেন। এইবার যখন ক্ষমা চাইতে যায় তখনই সেখানে চলে আসে চিনুক। চিনুক বলে না, ঠাম্মি কোনো মতেই ক্ষমা চাইবে না। ঠাম্মিকে প্রোটেস্ট করে, কিন্তু জেঠিমা কোনো মতেই কথা শুনতে চায় না। এইদিকে ঠাম্মি শরীর অসুস্থ হয়ে গেলে চিনুক তাকে সেখান থেকে নিয়ে আসে এবং চিনুক ঘরেতে এসে ঠাম্মি সেবা শুশ্রূষা করে। সে ঠাম্মির জন্য ডাক্তার আসে, কিন্তু ঠাম্মি তো কোনো মতেই সুস্থ হবার নয়, কারণ তার মন পড়ে আছে তার নাতির কাছে। তার নাতি জেলে, তার নাতি যে কাজ করেনি সেই কাজের দায় নিয়ে সে জেলে আছে। তাই নাতি ফিরে না আসা অবধি তিনি তো কোনো মতেই সুস্থও হবেন না, আর তাকে কিছু ওষুধ খাওয়ানোই যাবে না। আর এইসব কথা বলতে বলতেই চিনুকের কাছে ফোন আসে এবং বলে জামাইবাবু ছাড়া পেয়ে গেছে। এই কথা শুনে ঠাম্মিও কিছুটা হলেও স্বস্তি বোধ করেন এবং বাড়ির সবাইও স্বস্তিতে থাকে। এইদিকে বাড়ির মেজো ছেলে সে এখন টাকা নিয়ে চিন্তায় পড়ে যায় যে ফের ছাড়া পেয়ে গেছে এবং ওই চুনচুনওয়ালাও ধরা পড়ে গেছে। এইবার সে যদি সমস্ত সত্যি কথা বলে দেয় তাহলে এত টাকা যদি তাদের বাড়িতে রেড হয় তখন কী হবে, সে তো পুরোপুরি ধরা পড়ে যাবে। এই সব কথা ফিমন এবং তার মা এসে তাদের বাড়ির মেজো ছেলের কানে লাগায়। মেজো ছেলে এবং তার ছেলে দুজনে মিলে চিন্তা করতে থাকে তাদের হাতে কি তাহলে এবার হাত করা পড়বে। এইদিকে ফণিমেশের মনে খুব ভয়, বৌদি তাদের যে ধরনের মেয়ে সে সব কাজ করতে সক্ষম। বৌদি যদি বলে থাকে যে তারা তাদেরকে ধরে ফেলবে তাহলে অবশ্যই ধরে ফেলবে। আর সে তো নিশ্চয়ই কিছু সন্দেহ করেছে, তারপরেই সে এরকমও কথা বলেছে। এইসব যখন কথাবার্তা নিজেদের মধ্যে আলোচনা হয় তখনই কোথা থেকে মেজমা সেখানে চলে আসেন। মেজমাকে দেখে ফিমনের মা আর ফিমন তো হঠাৎ করেই চুপ হয়ে যায় এবং ইন্দ্রজিৎবাবুও চুপ হয়ে যায়। তারা কথাটা ঘুরিয়ে নেয়, কিন্তু ফিমনের মা মনে মনে ভাবে এই ইন্দ্রজিৎবাবুর সাথে যে একটু আলাদা করে কথা বলবো এমন সময় এই মহিলা যে কোথা থেকে চলে আসেন জানি না, যেন একটা প্রেমের মিষ্টি মিষ্টি মুহূর্ত তারা নষ্ট করে দিল। এদিকে মেজমা তার স্বামীকে বলে, মা তো অসুস্থ, এই অবস্থায় ঘরে কেউ নেই, তুমি যদি মায়ের পাশে একটু দাঁড়াও তাহলে মা একটু স্বস্তি বোধ করেন। মেজো ছেলে তার বউকে বলে, তোমাকে জ্ঞান দিতে বলেছি, এই বলে যখনই ঠেলে দিতে যায় তখনই তার মনে পড়ে যায় আবার বউয়ের গায়ে হাত তুললাম, আবার যদি সবার সামনে আমার বেল্ট দিয়ে আমাকে পেটাতে শুরু করে তখন আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে যাবে। এইদিকে ফেজ বাড়ি না ফিরে একবার সোজা হসপিটালে যায় সেই বাচ্চাদেরকে দেখতে এবং তাদেরকে সাহায্য করতে।